বাংলার ইতিহাস হাজার বছরেরও পুরনো। এদেশ একসময় ছিল সভ্যতা, সংস্কৃতি আর সমৃদ্ধির কেন্দ্রবিন্দু। মৌর্য সাম্রাজ্যের অধীনে সম্রাট অশোকের সময় বাংলার নাম ছড়িয়ে পড়েছিল ভারতবর্ষের সীমানা পেরিয়ে। তারপর আসে গুপ্ত সাম্রাজ্যের সোনালী যুগ, যখন শিল্প, সাহিত্য, জ্যোতির্বিদ্যা আর বাণিজ্যে বাঙালি পরিচিতি পায়। অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত পাল রাজারা বাংলাকে শাসন করেছেন। বৌদ্ধ ধর্ম, স্থাপত্য আর জ্ঞান চর্চায় এই সময়টি ছিল বাংলার জন্য এক স্বর্ণালী অধ্যায়। পালদের পর আসে সেন রাজবংশ। হিন্দু ধর্মের পুনর্জাগরণ, শক্তিশালী প্রশাসন এবং সমৃদ্ধ কৃষি অর্থনীতি। কিন্তু দ্বাদশ শতাব্দীর শেষ দিকে সব বদলে যায়। গৌড়রাজ লক্ষণ সেন তখন বাংলার শাসক। ১২৩০-এর দশকে তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজি বজ্রগতিতে আক্রমণ করেন নদিয়া। প্রতিরোধ ভেঙে পড়ে এবং লক্ষণ সেন পালিয়ে যান পূর্ববঙ্গের দিকে। সেই দিন থেকে বাংলার শাসনের লাগাম চলে যায় বিদেশিদের হাতে। এরপর প্রায় ৭৫০ বছর সুলতানি যুগ, মুঘল আমল, ব্রিটিশ উপনিবেশ আর পাকিস্তানি শাসন। বাঙালি আর নিজেদের দেশে নিজেদের শাসক দেখেনি। ভাষা, সংস্কৃতি, এমনকি পরিচয় সবকিছু নিয়ন্ত্রণ করেছে বাইরের শক্তি। অনেকের ধারণা বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল পলাশীর প্রান্তরে। না দর্শক, শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ছিলেন একজন ফার্সিভাষী নবাব, যার পূর্বপুরুষ এসেছিল ইরান থেকে। বাংলার কিছুই তিনি জানতেন না, না ভাষা, না সংস্কৃতি। ১৭৫৭ সালের পলাশীর প্রহসনের পর তিনি হারালেন সিংহাসন, আর বাংলার স্বাধীনতার শেষ আলো নিভে গেল। তার পতনের পর ব্রিটিশ শাসন শুরু হয়, যা চলল প্রায় ২০০ বছর। ব্রিটিশ চলে গেল ১৯৪৭-এ, কিন্তু স্বাধীনতার স্বপ্ন পূর্ণ হল না। পূর্ব বাংলা গেল পাকিস্তানের অধীনে, আবারও বিদেশি শাসন কিংবা পশ্চিম পাকিস্তানের। ১৯৫২ সালে ভাষা আন্দোলন শুরু হলো, যা হয়ে উঠল মুক্তির পথে প্রথম পদক্ষেপ। শুরু হলো আবারও মুক্তি সংগ্রাম। এই দীর্ঘ সংগ্রামের কেন্দ্রবিন্দুতে উঠে আসেন শেখ মুজিবুর রহমান, বাংলার সন্তান, বাংলার মাটি ও মানুষের স্বপ্নদ্রষ্টা। শুধুমাত্র বুকের সাহস আর মানুষের প্রতি ভালোবাসা থেকে ৭৫০ বছরের ইতিহাসে প্রথম বাঙালি স্বপ্ন দেখেন নিজেদের শাসনভার নিজেদের হাতে ফিরিয়ে নেবার। দর্শক, এর আগে কোনোদিন কোনো বাঙালি তার কোনো ভূমিপুত্রকে তাদের পরিচালক হিসেবে, নেতা হিসেবে পায়নি। আর সেই নেতা ১৭ বছর জেল খেটে সম্পূর্ণ নিরস্ত্র এক জনগোষ্ঠীকে সাথে নিয়ে একটি অসম লড়াইয়ের মাঠে নামলেন এক স্বাধীন দেশের স্বপ্নে। ১৯৭১-এর মুক্তিযুদ্ধে তাঁর নেতৃত্ব বাঙালিকে এনে দেয় বহুল আকাঙ্ক্ষিত স্বাধীনতা। জি দর্শক, ৭৫০ বছর পরে সেই লক্ষণ সেন আর তারপর এই শেখ মুজিবুর রহমান।
আর আমার বুকের উপর গুলি চালাবার চেষ্টা করো না।
ভালো হবে না।
৭৫০ বছরের বিদেশি শাসনের অবসান ঘটে প্রথমবারের মতো বাংলার শাসন বাংলারই হাতে। এটাই ছিল শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক অবদান। এখন কারো ভালো লাগুক আর না লাগুক, কেউ মানুক আর না মানুক, তিনি শুধু রাষ্ট্রপ্রধান নন, তিনি ছিলেন জাতির পিতা। এটাই ঐতিহাসিক সত্য। এর বাইরে আর কোনো ঐতিহাসিক সত্য নেই, যিনি ক্ষমতাকে দেখেছিলেন মানুষের সেবার হাতিয়ার হিসেবে।
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে।
১৫ই আগস্ট ১৯৭৫ ঘাতকের গুলিতে শেষ হয় সে অধ্যায়। আজ এত বছর পর আবারও দানবের উল্লাস, ঘাতকের অট্টহাসি। কিন্তু ইতিহাস তো মুছে যাবার নয়। বঙ্গবন্ধু জন্ম নেয় ৭৫০ বছরে একবার, ঘাতকের বুলেট তো তাকে মুছতে পারে না। এই অমঙ্গল সময়ে আমরা তাকে স্মরণ করি শ্রদ্ধায়। তার স্বপ্ন, তার সংগ্রাম আর তার আত্মত্যাগ বেঁচে আছে প্রতিটি বাঙালির হৃদয়ে। এক বিদেশিদের পদলেহন করা অনিচ্ছুক জাতিকে তিনি মুক্তি এনে দিয়েছিলেন ঠিকই, কিন্তু আবারও সেই সাম্রাজ্যবাদীদের দোসররা এদেশের বিরুদ্ধে চক্রান্তে নেমেছে। তাই সবার আগে তাদের লক্ষ্যবস্তু বঙ্গবন্ধু। নইলে যে স্বাধীনতার সলতেটা বাঙালির বুকে জ্বলতেই থাকবে। সিদ্ধান্ত আপনাদের। স্বাধীনতার প্রদীপটা কি জ্বলতে দেবেন, নাকি আরেকবার ফিরে যাবেন ১০০০ বছর পেছনে?
বাংলাদেশ স্বাধীন থাকবে, বাংলাদেশকে কেউ দমাতে পারবে না।